ইতিহাসের নতুন অধ্যায় লিখতে চলেছেন এক তরুণী। প্রথমবারের মতো মিস ইউনিভার্সের মঞ্চে নিজ দেশের হয়ে অংশ নিতে যাচ্ছেন ফিলিস্তিনি সুন্দরী নাদিন আইয়ুব। দুবাই ভিত্তিক এই সাতাশ বছর বয়সী মডেল শুধু প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন না, তিনি বহন করছেন একটি জাতির স্বপ্ন, পরিচয় আর অস্তিত্বের বার্তা। আগামী একুশ নভেম্বর থাইল্যান্ডের পাকক্রেট শহরে শুরু হচ্ছে মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসর। সেখানেই প্রথমবারের মতো ফিলিস্তিনের পতাকা উঠতে যাচ্ছে নাদিন আইয়ুবের হাতে। গত তেরো আগস্ট ইনস্টাগ্রামে দেওয়া বার্তায় নাদিন জানান, তিনি শুধু সৌন্দর্যের খেতাব নন, সত্য এবং ন্যায়ের বার্তা নিয়েই বিশ্বমঞ্চে দাঁড়াবেন, বিশেষ করে যখন গাজা এক হৃদয় বিদারক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। নাদিন বলেন, আমি প্রতিটি ফিলিস্তিনি নারী এবং শিশুর প্রতিনিধিত্ব করছি। আমাদের কষ্টই কেবল নয়, আমাদের শক্তি আর সাহসও পুরো দুনিয়ার দেখা উচিত। কানাডার ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞান এবং সাহিত্যে স্নাতক নাদিন কাজ করছেন মানসিক স্বাস্থ্য এবং সচেতনতা ও পুষ্টিবিদ হিসেবে। এছাড়াও ফিলিস্তিনি নারীদের ক্ষমতায়নে ডিজিটাল শিক্ষা ও প্রযুক্তি ব্যবহার করে তিনি প্রতিষ্ঠা করেছেন গ্রিন অলিভ একাডেমি, যা কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এক শিক্ষা উদ্যোগ। পাশাপাশি শিশুদের স্বাস্থ্য এবং নিরাপত্তা নিয়ে কাজ করা প্যালেস্টাইন চিলড্রেন্স রিলিফ ফান্ডের সঙ্গেও সম্পৃক্ত আছেন এই ফিলিস্তিনি সুন্দরী। নাদিন আইয়ুব দু হাজার বাইশ সালে মিস ফিলিস্তিন হওয়ার পর পাদপ্রদীপের আলোয় আসেন। সেবার মিস আর্থে শীর্ষ পাঁচে জায়গা করে নিয়ে তিনি প্রথমবার আন্তর্জাতিক সাফল্য এনে দিয়েছিলেন ফিলিস্তিনকে। নাদিন আইয়ুব প্রমাণ করেছেন, সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, এটি প্রতিবাদের ভাষা, স্বপ্নের শক্তি এবং আশার আলো। পতাকা সারথি, বাংলাদেশ।